Hello dear, good morning. Blue is very much you know favorite color of mine. আমার ব্লুটা আমার ভীষণ পছন্দ কালার, এবং যার জন্য এই মরক্কোর এই একটি ছোট্ট শহরে আমি চলে এসেছি। আমি গতকাল রাতে এসেছি, এখন সকাল এখন সকাল নটা বাজে এখানটাতে। এই ছোট্ট শহরটির নাম শেফশাউন, এটা অ্যারাবিক ওয়ার্ড, কিন্তু আমি ডেফিনেটলি আমি জানি যে আমি যখন লিখে দিব এই নামটি আপনি উচ্চারণ করতে পারবেন না। আমিও পারিনি, আমার ভীষণ কষ্ট হচ্ছে কিন্তু এই নামটি উচ্চারণ করতে গিয়ে। আমি এখানকার লোকজনকে বললাম যে কি করে উচ্চারণ করতে হয়, ওরা আমাকে বললো যে এই করে উচ্চারণ করতে হয়। এনিওয়ে, এটাকে ইংরেজিতে বলা হয় blue city. That's the easiest for us, আমাদের জন্য খুব সুবিধা যে এটাকে ব্লু সিটি বলাটাই সুবিধা। জয়পুরকে আমরা পিঙ্ক সিটি বলে, ভারতের যে জয়পুর ওটাকে পিঙ্ক সিটি বলে। আর হোয়াইট সিটি হলো ক্যাসাব্লাঙ্কা হোয়াইট সিটি। কেন হোয়াইট সিটি, ক্যাসাব্লাঙ্কার নাম হোয়াইট সিটি হলো, এর পেছনে একটা ছোট্ট কারণ আছে, আমি বলছি। কাসা মানে হলো বাড়ি। কাসা ইনফ্যাক্ট এটা একটা স্প্যানিশ শব্দ কাসা, আর ব্লাঙ্কা, ব্লাঙ্কা মানে হোয়াইট, ক্যাসাব্লাঙ্কা মানে হোয়াইট সিটি। That means যার জন্য ক্যাসাব্লাঙ্কাকে বলা হয় হোয়াইট সিটি বলা হয়। আর রেড সিটি বলে একটা জায়গা আছে, সেটা হলো এই মরক্কোতেই, ওটা হলো মার্কেশ বলে একটা শহর। আমি গত কয়েকদিন আগে আমি ওখানে গেছিলাম মার্কেশে। আপনারা ডেফিনেটলি আমার অন্য ভিডিওগুলোতে দেখেছেন আপনি মার্কেশের কথাটা। আর সেটা হলো রেড সিটি মার্কেশ। তারপর আছে গ্রিন সিটি, সুদানের আল কার্তুন বলে একটি শহর, ওটার নাম গ্রিন সিটি। যদিও বা ভারতে বোধহয় আমার মনে হয় গান্ধীনগরকেও গ্রিন সিটি বলা হয়, কিন্তু খুব পপুলারলি যেটাকে আমরা জানি সেটা হলো সুদানের ওই ছোট্ট শহরটি। আর ব্ল্যাক সিটি বলা হয় বাকুকে, বলা হয় ব্ল্যাক সিটি, আজারবাইজানের বাকু। আমি কদিন আগে ওখান থেকে এলাম। ব্ল্যাক সিটি ওখানে বলা হয় যেহেতু ব্ল্যাক সিটি ওই পাশেই আছে, এই জন্য ওটাকে হয়তো ব্ল্যাক সিটি বলা হয়। কিন্তু এটার কোনো ইতিহাস আমি পাইনি, আমার মনে হলো যে তাই বোধহয় ব্ল্যাক সিটি তাই বলা হয় ওটাকে। এখন আপনি আসুন ব্লু সিটির ব্যাপারে। এই যে আমি যেখানে আছি সেটা Blue City Chefchaouen, মরক্কোর ব্লু সিটি। এখানে আমি এসেছি, এখানে থাকবো আর দুদিন থাকবো এখানটাতে। আমি ঘুরে দেখবো। আমি যতটুকু জানি যে এখানে দর্শনীয় জায়গা অমনটা কিছু নেই, কিন্তু যেহেতু এটা একেবারে কমপ্লিটলি ডিফারেন্ট প্লেস, মরক্কোর একেবারে কমপ্লিটলি ডিফারেন্ট একটা শহর, যার জন্য আমি এখানে এসেছি। এখন আমি আসছি এই শহরটিকে কেন ব্লু সিটি বলা হয়।
ব্লু হলো, in fact blue is represents the peace, you know, শান্তির রিপ্রেজেন্টেশন। এখানে আজ থেকে অনেক বছর আগে, প্রায় পনেরোশো সনে ইহুদিরা এই এলাকাতে বসতি স্থাপন করে। তখনই ওরা এই সিটিটাকে রিপ্রেজেন্ট করে, একটা ব্লু সিটি হিসেবে রিপ্রেজেন্ট করে। ব্লু মানে ঈশ্বরের প্রতীকও মনে করে এরা, ওরা ঈশ্বরের প্রতীকও মনে করে। তো এই জন্যই এই জন্যই এই সিটিটার নাম হলো ব্লু সিটি। আমি যদি আমি যদি ইংরেজিতে যদি এটা বলি, it represents the sky and heaven, reminding the people of God and spirituality. তার মানে বাংলায় যদি আমি বলি, ঈশ্বর এবং আধ্যাত্মিকতার কথা স্মরণ করিয়ে দেয় এই শহরটি। এই শহরটি ব্লু পার্ল অফ মরক্কো নামেও পরিচিত, আর যে যেভাবে বলে তেমনি। তবে আপনি ওই গুগল সার্চ করলে পেয়ে যাবেন এই শহরটি সম্পর্কে ডিটেলস পেয়ে যাবেন আপনি। নীল রঙকে বলা হয় ঈশ্বরের রং বলা হয়, এবং এছাড়াও কিন্তু প্রবাদ আছে যে নীল রং নর্মালি বাড়িঘরকে ঠান্ডা রাখে। শুধু তাই নয়, মশা তাড়ানোর জন্য নাকি খুব একটা প্রকৃষ্ট উপায়। আপনি যদি ব্লু কালার যদি করেন, মশা ওখানে খুব একটা আসবে না। সেটা একটা প্রবাদ আছে, আমি জানি না, তবে এই প্রবাদটি আমি জানি যে এরা বিশ্বাস করে তাই। ছোট্ট একটি এক হাজার বছরের পুরনো একটি শহর। এখানে কিন্তু কোনো রেল লাইন নেই, তার মানে কোনো এখানে রেলগাড়ি চলতে পারে না এখানে। এটার সাথে মরক্কোর যেসব যেসব শহরগুলো আছে, একমাত্র যোগাযোগের জায়গা হলো বাস। আমি তাই গতকাল বাসে করে ফেস শহর থেকে আমি এখানে এসেছি। ছোট্ট শহর এটি, একেবারে ছোট শহর। এখানে মাত্র পঞ্চাশ হাজার লোক বাস করে এখানে। এবং আমার আশেপাশে যেসব লোকজন ঘুরতে দেখবেন, এদের নাইনটি পার্সেন্ট লোক হলো ট্যুরিস্ট, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আসা ট্যুরিস্ট। ছোট্ট গলির আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে সে দোকান, বিভিন্ন রকম দোকান। এই যে এখানে মোস্টলি গিফটের দোকান, এই যে এখানে সাজানো আছে গিফট, এগুলো হ্যান্ডিক্রাফট, হাতে তৈরি গিফট এগুলো। এই যে ছোট্ট পপুলার, খুব পপুলার গিফট এগুলো। এগুলো ইনফ্যাক্ট চুম্বক থাকে যে আপনি ফ্রিজের উপরে লাগিয়ে দেওয়ার জন্য। এগুলোর দাম হলো প্রত্যেকটা জায়গায় একই রকম দাম, টেন দেড়হাম, তার মানে হলো যে এক ইউরো।
এখন সকাল নটা, morning at nine o'clock, নটা সাড়ে নটা বাজছে। আমি স্কোয়ারে চলে এলাম, মেন স্কোয়ারে। আমাকে ব্রেকফাস্ট করতে হবে, আমি এই দোকানটাতে ব্রেকফাস্ট করব। এই ব্লু সিটিতে আমি আজকে সকালটা শুরু করব একটা টিপিক্যাল মরক্কান ব্রেকফাস্ট দিয়ে। ব্রেকফাস্টের নাম হলো কালি, কালি থ্রি বলে ওটা। ওটা উচ্চারণ করতে খুব অসুবিধা হয় বলে ইংরেজিতে লেখা হয় কালি থ্রি। এনিওয়ে, এটা একেবারে টিপিক্যাল মরক্কান ব্রেকফাস্ট। এখানে দেওয়া হবে যে এগ মানে ডিম, আর ডিমের সাথে দেওয়া হবে যে মিট, ড্রাইড মিট দেওয়া হবে, শুকনো মাংস দেওয়া হবে। তারপর এটা সার্ভ করা হবে কফি, তারপর অরেঞ্জ জুস দিয়ে সার্ভ করা হবে। আমি এটা ট্রাই করব, this is the first time, আমি কখনো শুনিনি এটা, আমি ট্রাই করে দেখব। আমার খাওয়া এসে গেছে, ব্রেকফাস্টটা এসে গেছে। আমি দেখাচ্ছি। এটা এটা হলো যে এই মানে ডিম দিয়ে ওদের একটা ড্রাইড মাংস আছে, শুকনো মাংস। ওটা ওটা হয় মোস্টলি হয় ক্যামেল, ক্যামেল মিট দিয়ে হয় মোস্টলি, বিভিন্ন রকম অন্য অন্য মাংস দিয়ে হয়, কিন্তু মোস্টলি হলো ক্যামেলের মাংস দিয়ে হয় ওটা। ওটা দিয়েছে আমাকে, অলিভ দিয়েছে আমাকে, এই ব্রেড, এখানকার যে ব্রেড আছে ওই ব্রেডটা দিয়েছে, আর হলো কফি অ্যান্ড অরেঞ্জ জুস। আমি দেখি, এটা আমার জীবনে প্রথমবার টেস্ট করা, আমি দেখব যে এটা কেমন। দেখুন, এখনো এটা টকবক করছে, একেবারে চুলোর থেকে নামানো। এটা একটি রেস্টুরেন্ট, আমি এটা কি বলে ওরা স্কোয়ার বলে, স্কোয়ারে, মেন স্কোয়ারে এটা। ওখানে এসে বসলাম। আজকে মেঘলা দিন, টেম্পারেচার ভালোই, টেম্পারেচার সে অ্যারাউন্ড ফিফটিন সিক্সটিন। দেখি আমি ব্রেকফাস্ট নিচ্ছি এখন। প্রথমে আমি একটু করে অলিভ খেয়ে নিচ্ছি, একটা একটা করে দেখি। ওয়ান্ডারফুল। এরপরে আমি কফি নিচ্ছি, কাফে ও লে। কাফে ও লে মানে হলো যে কফি উইথ মিল্ক, এটা ফ্রেঞ্চ ওয়ার্ড, লে মানে হলো মিল্ক। আপনি যখনই এখানে যখনই যা কিছু খেতে যাবেন, যে কোনো রেস্টুরেন্টে খেতে যাবেন, আপনাকে কিন্তু এই খবুজ, খবুজ মানে হলো যে এই যে ব্রেডটা যেটা আছে এখানকার, এই ব্রেডটা কিন্তু আপনাকে দেবে, that is free.
এখানকার একটা দেখার জিনিস হলো যে এখানে যেখানেই যাবেন, খাওয়ার জন্য যেখানে যাবেন, রেস্টুরেন্টে যাবেন, পাবে যাবেন অথবা কফি বারে যাবেন, এখানে কিন্তু ডেকোরেশন কিন্তু ট্রেডিশনাল মরক্কান ডেকোরেশনে মোস্টলি, বেশিরভাগই। আপনি খুব মডার্ন পাবেন না এখানে। আমার ভালোই লাগে, সব কিছু কেমন জানি একটা বেশ পুরনো পুরনো ভাব, একটা নবাব নবাব ভাব, হ্যাঁ, ভালোই লাগছে আমার। ও, আমি একটা কথা তো ইম্পর্টেন্ট কথাটা বলতে হবে, সেটা হলো যে এই যে পুরো যে খাবারটা ব্রেকফাস্ট যেটা এসছে, পুরো ব্রেকফাস্টের দাম হলো ফর্টি দেড়হাম। ফর্টি দেড়হাম মানে হলো আমার ইউরোতে চার ইউরো পড়ছে। ইটস ঠিক আছে, আমি তো এক্সপেক্ট করতে পারি না যে আমি ব্রাসেলসে বসে চার ইউরোতে এত কিছু খেতে পারবো, যেখানে একটা কফির দামই হলো তিন ইউরো করে, আড়াই থেকে তিন ইউরো হবে। আমি ব্রাসেলসের কথা বলছি, প্যারিসে হয়তো আরো একটু বেশি হবে। খাওয়ার জন্য মরক্কো বেশ বিখ্যাত, ইন the sense যে মরক্কানরা বলে যে ইন্ডিয়া নাকি এটার চাইতে নাকি অনেক ভালো। এনিওয়ে, সেটা কম্প্যারিজন এক একজনের কাছে এক একটা হয়তো হবে। তো এখানে যে মেইন যে খাওয়াগুলো যে আছে, যেগুলোকে আপনি একেবারে চোখ বন্ধ করে বলতে পারেন যে এখানকার কি খাওয়া, সেটা হলো প্রথমে হলো কুসকুস বিভিন্নভাবে, তারপরে হলো যে তানজিয়া মিটের, তারপরে হলো তাজিন, সেটাও মিটের কিন্তু একটু অন্য ধরনের রান্না। আমি আমার আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম মরক্কোর খাওয়া। হ্যাঁ, আমি খুব আমি খুব এনজয় করেছি এখানকার খাওয়া। তো আজকে আমি খুব একটা স্পেশাল একটা জায়গাতে আমি অলরেডি বলেছি যে গোট মিট দিয়ে যাতে ওরা কুসকুসটা আমাকে সার্ভ করে। তো ওরা বললো যে ঠিক আছে, রাত্রেবেলা এলে ওটা করা হবে। এখন তো ভেজিটেরিয়ান ফুড খুব পপুলার হয়ে গেছে, প্রচুর লোকজন ভেজিটেরিয়ান হয়ে গেছে, প্রচুর লোকজন, যার জন্য আপনি যেখানেই যাবেন ওখানে কিন্তু আপনি ভেগান ফুডটা পাবেন আপনি। আমাকে তো অনেক জায়গাতে দেখে ভাবে যে বোধহয় আমি বোধহয় মাংস বোধহয় খাই না, কারণ ওদের একটা ধারণা যে ইন্ডিয়ানরা মোস্টলি হলো আপনার ভেজিটেরিয়ান। এনিওয়ে, গেলেই বলে যে স্যার আমরা কি ভেজিটেরিয়ান সার্ভ করবো, we have got some special vegetable vegetarian food. বলে যে তুমি যা দেখছো তার চাইতে আরো স্পেশাল ফুড আছে, তুমি যদি চাও তো আমরা সার্ভ করতে পারি, but no, you have to keep some time.
আমি এখন রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গিয়ে আমি মেন স্কোয়ারে চলে যাচ্ছি। স্কোয়ারে গিয়ে আপনাদেরকে দেখাবো যে ব্লু সিটির বিভিন্ন অলিগলিগুলো দেখাবো, তাহলে আপনি বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি ব্লু মানে নীলের যে মাহাত্ম্যটা আপনি বুঝতে পারবেন, আপনি দেখতে পারবেন, আপনি ফিল করতে পারবেন। ওকে, এখন ঢুকে যাব বিভিন্ন জায়গাতে, বিভিন্ন গলিতে ঢুকে যাব, যেখানে আপনি নীল দিয়ে রাঙানো শহর দেখতে পাবেন।